টিনার কচুয়া যাওয়ার ব্লগটা নিয়ে সবাই কন্টেন্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তার কারণটা কি? তার কারণটা আমাদের মিত্তির মধ্যখানে একটা ভিডিও দেয়নি। এবার মিত্তিরকে নিয়ে কন্ট্রোভার্সি করা যাচ্ছে না তাহলে। আচ্ছা, মানে ভালো জিনিসও তো কন্ট্রোভার্সিতে দেখানো হয়, মানে নেগেটিভ ছাড়া পজিটিভও তো করে, তো সেটাও করা যাচ্ছে না। মিত্তিরকে নিয়ে ওয়াও ওয়াও করার মতো কিছু ছিল না, কারণ দেয়নি ভিডিও। আর সেই জন্য আমাদের টিনু সুন্দরীর কচুয়ার যে ভিডিওটা, ব্লগিংটা, কচুয়া যাওয়ার লোকনাথ দাদার ওখানে, ওটাই একটু নেড়ে চেড়ে খেতে হচ্ছিল আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। ব্যাস, ওখানে প্রমাণ করতেই হবে যে ওইখানে টুদীপ্ত গিয়েছিল। ওখানে প্রমাণের জন্য কি করতে হবে? আইসক্রিম দুটো কেন? একসঙ্গে দুটো বরফ আইসক্রিম নিলে একটা খেতে খেতে আর একটা গলে যাবে, গলে যাবে, জল খাবে, বরফ গলা জল খাবে। কি আশ্চর্য! আমার ইচ্ছা হয়েছে, আমার কাছে 10 টাকার নোট ছিল, আমি 5 টাকার একটা আইসক্রিম নিতে আমার লাগছিল, আমি দুটো আইসক্রিম পটপট নিয়েছি। আর টিনু সুন্দরী পরিষ্কার বলে দিয়েছে ও একসাথে 10টা আইসক্রিম খেতে পারে, 8টা 10টা আইসক্রিম খাওয়াও বরফের ওর কাছে কোনো ব্যাপার না। তাহলে যারা বরফের আইসক্রিম খেতে ভালোবাসে তারা পটপট করে কামড়ে একটা খেয়ে নিল, আর একটা জল করে খেয়ে নিল, তাতে কার কি? কেন দুটো আইসক্রিম কিনেছে? দুটো আইসক্রিম কিনেছে মানে দুটো লোক। তো তোমাদের মনে আছে একবার বিরিয়ানিতে, হ্যাঁ, কেন 6টা 8টা ডিম দিয়েছে? হ্যাঁ, কেন কেন কেন? তার মানে টুদীপ্ত ছিল। আচ্ছা, তোমাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, আমি প্রচণ্ড পেটুক। আমাদের বাড়িতে যখন ডিম ফিম রান্না হয় বা বিরিয়ানি ফিরিয়ানি এসব রান্না হয়, তখন কখনো পরিমাপ করে রান্না হয় না। ডিম ধরো আমরা তিনজন, কখনো হয়তো আমার কাকার মেয়ে বা আমার বোনের মেয়েরা এসে পড়ে বা দিই তাদেরকে তার জন্য, বা কখনো আমরাই দুবেলা খাওয়ার জন্য তিনবেলা খাওয়ার জন্য বেশি বেশি করে ডিম দিই, বেশি বেশি করে মাংস দিই, পিস গুনে দিই না, ঠিক আছে। এমনিও আমরা আন্ডা কারি রান্না করলে আমরা লোক কজন? লোক আমরা তিনজন, আর মুন্নি আর বাইরে কেল্লি ভুল্লি নিয়ে আরও তিনজন, ঠিক আছে। তো 6টা ডিম আমাদের হয়ে যাওয়ার কথা, আমরা অনেক অনেক সময় 8টা ডিম সিদ্ধ করি, কখনো নিজেরাই দুবেলা খাওয়ার জন্য 6টা ডিম, কখনো আবার ভেঙে ফুটে যায় বলে 7টা 8টা ডিম দিয়ে দিই। তো ওরকম গুনতি করে সবাই খায় না বস, এটা বোঝো না তোমরা। যেহেতু 5 টাকার আইসক্রিমও কিনেছিল, তো ওর ইচ্ছা হয়েছিল 10 টাকার একটা নোট দিয়েছে, দুটো আইসক্রিম কিনেছে, কিনে একটা সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে আর একটা জল করে খেয়েছে, অসুবিধে কিচ্ছু নেই। কিন্তু দুটো আইসক্রিম মানেই দুটো লোক, এই হিসাবটা কে বলেছে? মানে পুরো সেই ওয়ান ক্লাসের বাচ্চাদের মতো। আচ্ছা, তারপরে বক্তব্য, ক্যামেরায় যে সিনটা নিয়েছে ওইটা নাকি বাইক থেকেই নেওয়া সম্ভব, কোনোভাবে টোটোয় করে গেলে অটোয় করে গেলে সেইটা নেওয়া সম্ভব নয়। মানে ওদের প্রুফ যে আমাদের মানে টিনু সুন্দরী বাইকে করে গেছে, যদিও ট্রেনের টিকিট দেখিয়েছে, কিন্তু না, এরা তো মানবে না, ঠিক আছে। আচ্ছা, এদের বক্তব্য টাকির ওখানে দাঁড়িয়েছিল মানে ঘনা থেকে টাকিতে এসেছে, ঠিক আছে? এবং বাড়ি থেকে যেহেতু ব্লগটা দেখায়নি, তার মানে ঘনা থেকে এসেছে বলেই দেখায়নি। আচ্ছা আচ্ছা, এইবার তারপরে কি, তারপরে ব্লগটা ও শেষ করলো কোথায় না ওয়েটিং রুমে, হ্যাঁ, যেখানে ট্রেন আসে যায় সেই ওয়েটিং রুমে। তার মানে বাড়ি পর্যন্ত যায়নি, তার মানে এখান থেকেও কিউরিওসিটি পরিষ্কার, হ্যাঁ ও ঘনাতেই ফিরেছে, বাড়িতে ফেরেনি। কেউ কেউ আবার বলছে না ঘনা থেকে রাত্রিবেলায় বাড়িতে ফিরেছে, তাই জন্য পরের দিনে ব্লগটা আবার আরম্ভ করতে পেরেছে। ও গ্রেট গ্রেট গ্রেট। মানে নিজের যুক্তির সাপেক্ষে যা বলতে হয় তাই বলবো, যা করতে হয় তাই করব। মানে আমাদেরকে প্রমাণ করতেই হবে টিনু সুন্দরীর সঙ্গে টুদীপ্ত ছিল, আমরা কিছুতেই মানবো না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এইটা টিনুর জন্য প্রযোজ্য নয়, কারণ টিনু বলেছে আমি একা একা রাস্তা চলতে পারি না, আমার কাউকে না কাউকে সঙ্গী লাগেই, আর সেই সঙ্গী যদি হয় সুদীপ্ত, তাহলে আমি রস খেতে খেতে, রস খেতে খেতে, রস খেতে খেতে, না ডাবের না অন্য কিছু না, মানে এমনি রস চেটে চেটে, রস চেটে চেটে যাব। মানে এদের প্রমাণ করতে হবে যে এখনো পর্যন্ত টিনার পরকীয়ার রিলেশন আছে এবং সেখানে টুদীপ্তর সাথেই আছে, এবং সেই জন্যই সে একা একা বাড়ির অন্য কারোর সঙ্গে না বেরিয়ে টুদীপ্তর সঙ্গেই বেরিয়েছে। যদিও বা আমাদের টিনু সুন্দরী ওপেন লাইভে ভিডিওতে এসে পরিষ্কার বলে দিয়েছে তার আর সম্পর্ক নেই, কিন্তু না, এটা তো বিশ্বাস করা যাবে না। টিনু কমিউনিটি পোস্টে যখন দিল যে আমি পরকীয়া করেছি, সেটা কিন্তু বিশ্বাসযোগ্য, কিন্তু টিনু যেই বলল ভিডিওতে যে আমার সাথে আর রিলেশন নেই, সেটা বিশ্বাসযোগ্য নয়। কিছুদিন হ্যাঁ সেবক দাদাকে নিয়ে নানা রকম চর্চা হচ্ছিল, সেবক দাদাই তার এখন নতুন প্রেমিক, কিন্তু যখন দেখলো না সেবক দাদা লাইভ করে তার বউ তার বাচ্চা তাদেরকে নিয়ে হাসতা ফিলতা সংসার দেখালো, ব্যাস তখন ওই জায়গাটা আবার ধামা চাপা পড়ে গেল। এখন সেবক দাদা থেকে টু ওয়ার্ডস ঘুরে গেছে টুদীপ্তর দিকে, এটাই তো স্বাভাবিক। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা দেখো, কিচ্ছু করার নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তাদের ইনকাম করতে বসতে হবে, ভিউজ আর্ন করতে হবে। তাহলে এইখানে অবশ্যই টিনাকে নিয়ে কন্টেন্ট করতে হবে, কারণ এখন মার্কেটে টিনাই হচ্ছে এখনো পর্যন্ত হট কন্টেন্ট, বুঝতে পেরেছো? আর সেখানে তার পরকীয়ার গল্পটা, মানে আমাদের এই টুদীপ্তর গল্পটা আনতেই হবে। আর তার জন্য যখনই টিনাকে একা একা দেখা যাবে, এক মাথা সিঁদুর দেখা যাবে, শাড়ি পরে দেখা যাবে, আর মানে রাস্তায় একা হাঁটছে দেখা যাবে, তখনই ধরে নিতে হবে পাশে রয়েছে। এইবার ভিডিও টু ভিডিও করলে ভিডিওতে যা দেখবো তার উপর বেস করে কথা বলবো। টিনু কিন্তু ভিডিওতে কিচ্ছু দেখায়নি, তবু অ্যাজাম করে লোক বলছে। আর এই অনেকে আবার বলে যে অ্যাজামশন করাটা যেতেই পারে যদি সেটা সঠিক হয়। আচ্ছা, অ্যাজামশন কি করে সঠিক হয়, তোমার কাছে কি করে প্রুফ হয় যতক্ষণ না টিনু সেটা প্রমাণ দিচ্ছে? হবে না তো। তাহলে অ্যাজামশনের ভিত্তিতে কারোর সঙ্গে কারোর পার্সোনাল সম্পর্ক, নোংরা সম্পর্কর ইঙ্গিত করা যায় কি, যখন আমরা সেটা দেখতে পাচ্ছি না? যতক্ষণ দেখতে পাবো ততক্ষণ বলবো, দেখতে পাচ্ছি না তবু বলছি। তারপরে আবার তার এগেনস্টে ক্ল্যারিফিকেশান দিতেও বসে যাচ্ছি, ভাবা যায়? তো যাই হোক, এই ক্ল্যারিফিকেশান কথা বলতেই মনে পড়ে গেল টিনু আজকের ভিডিওতে ক্ল্যারিফাই করে দিয়েছে। হ্যাঁ, টিনু খুব একটা ভিডিওতে কোনোদিন উত্তর দেয় না, যে যার মতো কন্ট্রোভার্সি করে ও চুপ করে থাকে। কিন্তু সব সময় আবার চুপ করে থাকলে লোকে পেটেন্ট ভেবে নেয়, তার জন্য কখনো কখনো ফোঁস করতে হয়। হ্যাঁ, আমি একটা গল্প বলেছিলাম। গল্পটা হচ্ছে একটা মুনি একটা সাপকে বলেছিল, ভাই তুমি কামড়াবে না, বাচ্চারা তোমাকে উত্তক্ত করলে তুমি কামড়াবে না, কারণ তাহলে তোমাকে গ্রামের মানুষরা এসে ক্ষতবিক্ষত করে দিয়ে যাবে। তখন সাপটা ফনা তোলে কিন্তু কামড়ায় না। এই দেখে বাচ্চারা তাকে ঢিল ঠিল যা পারে তাই দিয়ে মারে, মানে সাপটা আহত হয়ে যায়। মুনি আবার যখন সেখান দিয়ে যাচ্ছিল, গিয়ে দেখছে সাপটা একেবারে অর্ধমৃত অবস্থায় পড়ে আছে। জিজ্ঞাসা করা হলো যে তোমার কি অবস্থা, এরকম করলো কেনই বা তোমার এই অবস্থা? বললো আপনিই তো বলেছিলেন কামড়াতে বারণ, আর বাচ্চারা এসে আমাকে উত্ত্যক্ত করে, কিন্তু আমি চুপ করে থাকি তার জন্য। মুনি বলল হ্যাঁ আমি তোমাকে বলেছিলাম কামড়াতে বারণ, কিন্তু ফোঁস করতে ছাড়বে না। টিনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, কামড়াতে হবে না, রোজ রোজ উত্তর দিতে হবে না, রোজ রোজ ঝগড়া সিন ক্রিয়েট করতে হবে না, কিন্তু মাঝে মধ্যে ফোঁস করতেই হবে। কারণ কখনো কখনো ক্ল্যারিফিকেশনের খুব প্রয়োজন হয়ে পড়ে, কারণ এরা অতিরিক্ত উত্তপ্ত করছে। তো টিনু বসে গেছে। এবার টিনু একটা পরিষ্কার কথা বলেছে যে আমি আমার নিজের টাকায় যে পরিমাণ সামর্থ্য আছে সেই অনুযায়ী যা কিনে দেবো আমার ছেলের জন্য সেটাই ভালো। আর বাচ্চারা ঢোল বল এসব জিনিস ব্যাট এগুলো পেলে খুব খুশি হয়, এটা সব বাচ্চাই। ছোটোবেলায় বাচ্চারা কত দামি বল বড় কথা নয়, কিন্তু একটা বল পেলে খুশি হয়, একটা গাড়ি পেলে খুশি হয়, একটা ঢোল পেলে খুশি হয়, এগুলো বাচ্চাদের পছন্দের জিনিস। এই জন্য সে একটা ঢোল কিনেছে। আর যেটা ব্যাটারি দেওয়া মোবাইল, যেটা মানে ফোন, টেলিফোন, তো ওর আগেও বলছে ওর একটা এরকম খেলনা ছিল, খুললে বাজতো। হ্যাঁ, ছোটোবেলায় আমরা দেখেছি এইটুকুনি ছোটো ওই যে ফোল্ডিং যে মোবাইল, ওইগুলো সবার একটা করে বাচ্চাদের থাকতো আর কি কিছুদিন আগে পর্যন্ত। তো সেই কথা বলছে, তো সেটা ওর ছিল বাজতো ফাজতো। এখন ও একটা কিনেছে, সেটা ব্যাটারি দিলে সেটা আবার বাজবে টাজবে, ঠিক আছে, আওয়াজ টাওয়াজ হবে। এইবার অনেকের বক্তব্য, ও তো এখন নিজেই নিজের মোবাইল নিয়ে খেলে, মানে ওর বাবা ওকে তো পুরো ট্যাব ফ্যাব কে দিয়েছিল সেই সব দিয়ে দিয়েছে, তাহলে ওর আবার মোবাইল কেনার দরকার কি? দেখো, এইটাই তো তোমরা করো যে একটা 5 বছরের নিচের বাচ্চাকে একটা দামি মোবাইল বা ট্যাব হাতে দিয়ে দেওয়া হয়েছে, কেন না সে খেলবে। তাহলে ভাবতে পারছো কোন জায়গায় দাঁড় করিয়েছে? এখন তো ওদের খেলনা নিয়ে খেলার বয়স, এখন অরিজিনাল জিনিস নিয়ে খেলার বয়স কি?
তো যাই হোক, এটা তো খুব বাজে জিনিস করেছে, তোমরা তো সেটা বুঝবে না। একটা বাচ্চার হাতে এই বয়সে একটা ফোন দিয়ে দেওয়া মানে তার যে কতটা ক্ষতি করা, সেটা ওর বাবার বোঝার ক্ষমতা নেই। আর তোমরা তো বাদই দাও, তোমরা তো ওর বাবার পেয়ে দো, হ্যাঁ মানে বা ওর বাবা যা করবে তাই সাহি হ্যায় সাহি হ্যায় করে চিল্লাবে, আর টিনা যা করবে তাই গালাত হ্যায় গালাত হ্যায় করে চিল্লাবে। তো যাই হোক, টিনা একেবারেই মা সুলভ কাজ করেছে এবং একটা 3.5 বছরের বাচ্চার জন্য যেরকম খেলনা নিতে হয় সেরমই নিয়েছে। আর ওর বাবা যেগুলো করেছে সেগুলো একটা ওর বাবার পয়সায় নয়, যে যে খেলনাগুলো গিফট এসেছে সেগুলো ওর বাবা কিন্তু পয়সা দিয়ে কেনেনি, মাইন্ড it. আর দ্বিতীয় কথা, ওর বাবা যদি একটা ওর হাতে ল্যাপটপ, এই ল্যাপটপ বলছি, ট্যাব বা ফোন হাতে ধরিয়ে দেয়, তাহলে সেটা বাবা হিসেবে মোটেই কাম্য নয়। কারণ একটা 3.5 বছরের বাচ্চার হাতে একটা গ্যাজেট ধরিয়ে দেওয়া কখনো উচিত নয়, ঠিক আছে? তো টিনুর জায়গা থেকে একটা নর্মাল মায়ের যা বিহেভিয়ার হওয়ার দরকার টিনুর তাই আছে। আর ওর বাবা ধরাকে সরাজ্ঞান করছে, লোকের কাছ থেকে পিছন মেরে টাকা তো, ওই জন্য ওরকম ধরাকে সারাগান করছে। কারণ একটা গিফট ওর নিজের পয়সা কেনা না, আর ওই ট্যাবটাও ওকে লোকে দিয়েছে। অর্থাৎ ওইসব ফালতু বকে এখানে লাভ নেই, ঠিক আছে? টিনুর ওখানে ফালতু বকে লাভ নেই, ঠিক আছে? এটা বলার ছিল। আচ্ছা, এইবার আমি চলে যাই আমাদের হ্যাঁ মিত্তিরের ভিডিওতে। মিত্তির একদিন ভিডিও দেয়নি, সবাই মুচড়ে পড়েছিল, কি হলো, কোথায় গেল, কোথায় হারিয়ে গেল। আরে মিত্তির তখন তো ড্রাইভ করছে, ড্রাইভ, একটা ড্রাইভ করবার জন্য একটা লোক নিয়েছে, হ্যাঁ ওর একটা বন্ধু কাম আর কি কেউ নিয়েছে, যাতে অতটা লং ড্রাইভ তো করতে পারবে না তাই। আর তাছাড়া নিয়েছে আমাদের পাহারাদার বাবু, নমস্কার বাবু, আর হচ্ছে মাকে আর বাচ্চাকে। যাক, পাহারাদার বাবুর এইবার যাওয়া হলো আর কি, পাহারাদার বাদ দিয়ে। কিন্তু তোমাদের কি কোথাও কিছু মনে হচ্ছে না, হঠাৎ পাহারাদার বাবু আর হেনা তেনা করে হঠাৎ পুরীর ব্যাপারটা একটু অন্যরকম গন্ধ লাগছে না? হ্যাঁ বলছি, এক্স্যাক্টলি একদমই অন্যরকম গন্ধ। কারণ দেখেছো এক কাকু কাকিমাকে, হ্যাঁ তারা ওদের সঙ্গে খুব ভালো রিলেশন বললো, শুনলে আসলে প্রমোশন মানে প্রমোটটা ওই তরফ থেকে এসেছে। এই যে ঘুরতে নিয়ে যাওয়ার ব্যাপারটা, এটা ওই কাকু কাকিমা অ্যারেঞ্জ করেছে এবং কাকু কাকিমাই ওদের ঘুরতে নিয়ে গেছে। হ্যাঁ, গাড়ির ভাড়াটা অবশ্য দেয়নি, ওই তেল খরচটা হয়তো ওকে করতে হয়েছে, বাদ বাকি ওইখানে থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করেছে। এইবার তোমরা বলে কি করে জানলে তুমি, তোমাকে কি বলেছে? না, একটা জিনিস কি তোমরা শুনেছো? হ্যাঁ, আমাদের মিত্তির বলছে হোটেলটা অনেক দূরে, মানে যেখানে ওরা থাকছে সেই জায়গাটা অনেকটা দূরে, অনেকটা হাঁটতে হয়। দেখি কতটা হাঁটতে হয়, ঘুরে এসে দেখি। তার মানে গেছে তো গাড়িতে করে, যেখানে বুক করা ছিল সেখানে গেছে, আর বুকিংটা তো ভদ্রলোক করেছেন, এর জানার কথা নয়। তা সেটা সমুদ্র থেকে অনেকটা দূরে, মানে অনেকটা ভেতরের দিকে ঘরটা, ঘরগুলো ভালো, নো ডাউট, এসি ঘর ফর হ্যানা ত্যানা ঠিক আছে। তো পয়সা খরচা করেছে তিনি, তাহলে তিনি যেরকম হোটেল ভাড়া করবে সেটাতেই থাকতে হবে। এবং সেটার সম্বন্ধে মিত্তিরের যে জ্ঞান নেই সেটা পরিষ্কার বোঝা গেল। আর সেই জন্যই মিত্তির বলল অনেকটা দূরে অনেকটা হাঁটতে হবে, দেখি কতটা হাঁটতে হচ্ছে একটু দেখে আসি, কতটা দূরে সমুদ্র। মানে বুঝতে পারছো, নিজে যদি ভাড়া করতো তাহলে কি বলতো, আমরা একটু দূরে নিয়েছি ঘরটা এই জন্য ওই জন্য সেই জন্য, এরকম কিছু শুনেছো? ও জানেই না কতটা দূরে কি ব্যাপার, গাড়ি গেছে, গাড়ির পিছন পিছন গেছে, এবার যেখানে ঢুকিয়েছে সেখানেই গেছে। মানে বুঝতে পেরেছ? হ্যাঁ, স্পন্সর অন্য লোক করেছে, ওই ভদ্রলোক আর ভদ্রমহিলারা ঘুরতে গেছেন এবং এদেরকে নিয়ে গেছেন। আর সেখানে স্ট্রিক্টলি বলা ছিল বাবুকে নিয়ে আসতে হবে, মানে মা বাবা বাচ্চা সবাইকে নিয়ে আসতে হবে। আর তার জন্যই ওই স্পন্সরে ঘুরতে গেছে পুরী, নিজের পয়সায় না। তাই তো বলি হঠাৎ করে বাবুর জায়গাটা কি করে হলো, এই কারণে হলো। মানে স্পন্সরে এটা বলা ছিল, মেনশন করা ছিল, মেনশান যে বাবুকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর ওটা অনেকটা দূরে নেওয়া হয়েছে, ঠিক আছে। মিত্তির যদি করতো মানে ঘরটা, তাহলে মিত্তির বলতো যে আমরা আগে থাকতে বুকিং হ্যালো করে এখানে এসেছি, বা এবার চলো হোটেল খুঁজতে যাচ্ছি, লাগেজগুলো গাড়িতে রেখে খুঁজতে যাচ্ছি, দেখি কতটা দূরে কত, এগুলো কিন্তু কোনোটাই দেখোনি ভিডিওর কন্টেন্টে, দেখেছো? তাহলে ও যে খুঁজতে যেত সেটা নিয়ে ভিডিও করতো, ও যে ওইখানে কত রেন্ট হয়েছে, কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু আপডেট দিত, ওইসব কিচ্ছু দেয়নি। তখনই বুঝতে হবে এটা <laughs> অন্যজন দিচ্ছে আর কি খরচাটা তার জন্যে। ওরা নাহলে নিজের খরচায় পয়সা খরচা করে ওরা ঘুরতে বেড়াতে যাবে, ও জানে আমার কন্টেন্টও হয়ে যাবে, ওখান থেকেও মাল করে ইনকাম করবো, আর এখানে কাকুও তো আমাদের ঘুরতে নিয়ে যাবে, তাহলে কোনো চাপ নেই, ঠিক আছে। এই জন্যই তো গেছে কাকুদের সাথে, বুঝতে পেরেছো? হ্যাঁ অবশ্যই গাড়ির তেল খরচটা ওকে দিতে হয়েছে, বুঝলে কি না? আচ্ছা গেল। এবার যতক্ষণ দেখলাম যে একটাই ঘর দেখলাম, মানে একটাই রুম নেওয়া আছে এরকম দেখলাম। এবার ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না, মানে কাকু কাকিমার একটা ঘর হতে পারে, আর মিত্তিররা সবাই মিলে একটা ঘর, নাকি মিত্তির আর মিত্তিরের ওই বন্ধু দুজনে একটা ঘর, আর ওর মা বাবা একটা ঘর, নাকি ওই যেন ওই যে যাকে নিয়ে গেছে আর ওই কাকুদেরও যিনি গেছেন তারা দুজনে একটা ঘর, মিত্তিররা তিনজন একটা ঘর, এটা আমি বুঝতে পারলাম না। এই ব্যাপারটা আমার কাছে এখনও বোধগম্য হলো না। এটা দেখি আবার নতুন ভিডিও দিলে তখন বুঝতে পারবো একটা ঘর কি দুটো ঘর, বুঝতে পেরেছো? সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, মিত্তিরের মা একেবারে উল্টে পড়ে আছে, সারাদিন প্রচুর পরিশ্রম করতে হয়, ওখানে গিয়ে খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়ে আছে। আর বাবু অ্যাজ it is মিত্তিরের মায়ের চারিপাশে ঘুরঘুর ঘুরঘুর করছে, শোয়ার জায়গাটুকু পায়নি। আর মিত্তির তো জানো ঘুরে বেড়াচ্ছে, ঘুরতে এসে কেউ ঘুমায়, ওই জন্য ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? কিন্তু মিত্তির একটা খুবই বাজে অকওয়ার্ড কাজ করেছে। এবার বলো কি কাজ করেছে? তোমরা দেখেছো ওইখানে একটা ওরা মানে ট্রিপে এসছিলো অনেক লোকজন, যারা হাফ প্যান্ট ব্ল্যাক কালারের হাফ প্যান্ট আর রেড কালারের গেঞ্জি, কোনো দল টাইপের বা কোনো আনন্দ করার জন্য কিছু বা কিছু তো একটা আছে যাদের, ওই জন্য ওদের ড্রেস কোড মেনটেন করা আছে, ঠিক আছে। এবং তারা নিজেদের মতো করে নিজেরা ভিডিও করছিল, নাচ করছিল, গান করছিল, নাচানাচি করছিল, সমুদ্রের জলে যেরকম করে, মানে একটা গ্রুপ গেলে যেরকম আনন্দ ফুর্তি করে সেরকম করছিল, এবং সেগুলোই তারা ছবি ফবি তুলছিল, ক্লিক করছিল, এইসব দেখছিল। দূর থেকে টুক করে সেই ফুটেজটা নিয়ে নিয়েছে আমাদের মিত্তির। মিত্তির যেই ফুটেজটা নিয়েছে, অতগুলো লোকের পারমিশন নিয়েছে। আমরা এমনি রাস্তাঘাটে যদি কোনো সময় ভিডিও নিয়ে যাই, সেখানে অনেক লোকজন এটা সেটা দেখায়, সেগুলো আলাদা জিনিস, পথ চলতি। কিন্তু ওখানে একটা গ্রুপ এবং তারা নাচন কোদন করছে, তারা তাদের মতো করে ক্যামেরা করছে, তারা তাদের মতো করে ড্রেস পরে নাচানাচি করছে, সেটা কি মিত্তির না পারমিশন নিয়ে তুলতে পারে? কিন্তু মিত্তির তুলেছে, না পারমিশন নিয়েই তাদেরকে দেখিয়েছে। This is very bad, খুবই বাজে একটা কাজ করেছে। যাই হোক, কারোর পারমিশন ছাড়া এইভাবে ফটো তোলা যায় না, সেটা মনে হয় মিত্তিরের জানা নেই। কালচারলেস হলে যা হয় আর কি। তো কালচারলেস বেসিক্যালি ও জানেই না যে এইভাবে উইদাউট পারমিশন কারোর ছবি পিছন দিক দিয়ে, তার পিছনে সব পিঠ ফিট হ্যানা ত্যানা কোমর এটা পাছু ফাছু এসব তোলা যায় না, ও সেটাই তুলেছে। যদিও তোমরা বলবে কেন ওরা তো ড্রেস পরেছিল, হ্যাঁ ছিল, কিন্তু সেখানে একটা মেয়েদের গ্রুপ তাদের নিজস্বতার মধ্যে তারা কাজটা করছিল, তারা তো ফটো পাবলিক করার জন্য ওখানে ওগুলো করেনি, ওরা নিজেদের মধ্যে করে করছিল। সেখানে কেন মিত্তির না করিয়ে সেটা করলো, পিছন দিক দিয়ে তুলেছে, তারা জানেই না যে ক্যামেরা করা হচ্ছে, ব্যাপারটা বুঝেছো? তো যাই হোক, এইটাই মিত্তিরের ব্লগ ছিল। আর একটা টিনুর ব্যাপারটা হচ্ছে, টিনু যে ঢোলটা কিনেছে, সেই ঢোলটা দেখে আমাদের দাল্লি বসে গেছে আর কি, যে ঢোল ফাটাবে কে? হ্যাঁ, আমাদের মিত্তির আর টিনুর যে বাচ্চা সোনাটা, সে নাকি টিনুর ঢোল ফাটাবে। কিসের না ক্যারেক্টারের ঢোল ফাটাবে। তো দেখা যাক, let's see কী হয় না হয়, সবটাই তো আমরা দেখতে পাবো যতদিন ধরে ওদের কন্ট্রোভার্সি চলবে তত। তো কে কার ঢোল ফাটায়, কে কী করে, সমস্ত কিছুই নিশ্চয়ই আসবে। আর যদি দাল্লি আমি সবাই ঠিকঠাক থাকি, তাহলে তখন আমরা দেখতে পাবো যে আলটিমেটলি ওই বাচ্চা সোনাটা বড় হয়ে কি করছে। কারণ তার বিবেক বুদ্ধি যখন হয়ে যাবে, সে যখন ম্যাচিওর হয়ে যাবে, তার বুদ্ধি দিয়ে যখন সে বিচার করবে, তখন কোনটা ঠিক কোনটা ভুল বিচার করার ক্ষমতা ওর নিশ্চয়ই আছে। ওর মা কী করেছে সেটাও জানবে, ওর বাবা তার বিনিময়ে কী করেছে সেটাও জানবে। তাহলে সব কিছু ওর কাছে ক্ল্যারিফাই হয়ে যাবে। কে কাকে কী বোঝালো তাতে কিন্তু ও হিপনোটাইজ হবে না। একটা বয়সের পর নিজের ম্যাচুরিটি আসবে এবং তখন সব ও ঠিকঠাক করতে পারবে, বুঝতে পেরেছো? তখন আলটিমেটলি আসল শাস্তিটা সেই সময় পাবে। ভগবান নিশ্চয়ই সবার জন্য ব্যবস্থা করে রেখেছে, সেটা কখন সময়ের অপেক্ষা, সময় হলে সমস্ত কিছু চলে আসবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? তো যাই হোক, এবার এরা খুঁজতে থাক, সেই একই কথা টুদীপ্ত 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 করতে থাক, আইসক্রিমের কাহিনী বের করতে থাক, কীভাবে এইভাবে ফুটেজ তুললো, কীভাবে ওইভাবে ভিডিও ক্লিপস তুললো, সেটা ওরা করতে থাক। কেন এত বড় চওড়া মোটা সিঁদুর পরলো, কেন শাড়ি পরলো, কেন এটা পরলো, কেন একা একা গেল, এই করলো, সেই করলো। আলটিমেটলি কেন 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 টিনা কিন্তু উত্তর দিয়ে দিয়েছে, কিন্তু টিনার উত্তর তো বিশ্বাসযোগ্য হবে না তাদের কাছে, কারণ টিনার এগেনস্টেই তাদের কথা বলতে হবে। অর্থাৎ টিনা যাই উত্তর দিক, যেটাই করুক, সেটা ওরা বিশ্বাস করবে না। তো এটা চলতে থাকলো। টিনা টিনের কাজ করেছে, টিনা যেটুকুনি বলার বলে দিয়েছে। এইবার যেহেতু টিনা বলেছে যে আমার বাচ্চা আমি বুঝবো না, আমায় তো পেটে ধরেছি, তাই না? সেই অমনি শুরু করে দিয়েছে, তুই যখন পেটে ধরেছিলিস 10 মাস কোথায় ছিলিস, 9 মাস কোথায় ছিলিস, সেই একই কথা, জ্ঞানর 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 জ্ঞানর, ঠিক আছে? মানে ও জন্ম দিয়েছে, ও জন্ম তারপরে যে কর্ম করেছে সেগুলো সব বেকার হয়ে গেছে, 10 মাসও ছিল না বলে। যাই হোক, এদের তুমি বোঝাতে পারবে না, এরা এদের মতো চালাতেই থাকবে, চালাতেই থাকবে, চালাতেই থাকবে। তো চালাক, আলটিমেটলি কে ভালো কে খারাপ, মানে কে সত্যি কে মিথ্যা, আর কে সত্যি সত্যি তার চারিত্রিক দোষ আছে, আর কে কী করেছে, সমস্ত জিনিস আলটিমেটলি একটা সময় এসে সব খোলসা হয়ে যাবে। তখন দেখবো যে কোথাকার জল কোথায় দাঁড়ায়। যাই হোক, এখন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। চুমু, love you all, tata.